আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে DJI Osmo Action 5 Pro। খুবই জনপ্রিয় একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আমি কিনেছি এক সপ্তাহ হচ্ছে। এই ক্যামেরাটা দিয়ে আমি অনেক ভিডিও করেছি, অনেক অনেক ব্লগ ভিডিও বানিয়েছি। তো এই ক্যামেরাটার ফিচার বেনিফিট নিয়ে আপনাদেরকে আমি আসলে জানাতে চাচ্ছি। আর যারা আমার মতো ট্রাভেল ব্লগ করতে পছন্দ করেন তাদের জন্য এই ক্যামেরাটা কেনা ঠিক হবে কিনা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক এবং এই ক্যামেরা সম্পর্কে বিস্তারিত জানানো যাক। এই ক্যামেরার বিশেষ এক ফিচার হচ্ছে নাইট মোড। এটাতে সুপার নাইট মোড রয়েছে, যেটা হচ্ছে আপনি লো লাইট কন্ডিশনেও খুব ভালো প্রপার লাইটিং ভিডিও রেকর্ড করতে পারবেন এবং কি সাথে অবশ্যই 4K 60 FPS এ রেকর্ড করতে পারবেন, মানে high resolution high frame rate পাচ্ছেন, সাথে একদম শার্পনেস একটি ভিডিও পাবেন এই ক্যামেরাটি দিয়ে। এবং আমি আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি লো লাইটের কি পারফরমেন্স।
এখন রেকর্ড হচ্ছে night mode 2.7K 60 FPS rock steady and wide angle. Night মোডের ভিডিও এখন দেখতে পাচ্ছেন। নাইট মোডের ভিডিও কেমন হচ্ছে আমি সঠিক বুঝতে পারছি না, আমি যখন ফুটেজটা দেখতে পারবো তখন বুঝতে পারবো। আশা করি এটা নাইট মোডটা খুবই ভালো পারফরমেন্স করবে।
তারপর রয়েছে এটাতে বিল্ট ইন মাইক্রোফোন, যে মাইক্রোফোনটিতে আবার আপনি নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অন করে রাখতে পারবেন, মানে আপনার আশপাশের সকল নয়েজ রিডিউস করার ক্ষমতা এই মাইক্রোফোনে রয়েছে। আর আমি এটার একটা স্যাম্পল আপনাদেরকে এখন দেখাবো। স্যাম্পলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার নয়েজ ক্যান্সেলেশন আসলে কতটা কাজ করে।
এই ক্যামেরাটিতে বিল্ট ইন মাইক্রোফোনের পাশাপাশি রয়েছে নয়েজ ক্যান্সেলেশন ফিচার, যেটা দিয়ে আপনি নয়েজ রিডিউস করতে পারবেন। এবং আমি যে জায়গাটিতে রয়েছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটি চর, এখানে অনেক পাখির আওয়াজ, এখানে অনেক বাতাস আসছে, আমার কাপড় ধুলছে বাতাসে দেখতে পাচ্ছেন। তারপরেও ভয়েসটা খুব ক্লিয়ার আসতেছে, কারণ এখানে আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে রেখেছি, নয়েজটা রিডিউস করে দিচ্ছে।
এছাড়াও এটাতে রয়েছে সুপার স্টেবিলাইজেশন। যখন আপনি ব্লগিং করবেন, হাঁটাচলা করবেন বা দৌড়াবেন, অ্যাকশন যে কোনো মোমেন্টে আপনি খুব ভালোভাবে রেকর্ড করতে পারবেন আপনার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, কারণ এটা আপনি যতই নড়াচড়া করান ফুটেজ থাকবে একদম স্টেবল। কারণ এটাতে রয়েছে EIS এই ক্যামেরাতে, যেটা হচ্ছে ইলেকট্রিক ইমেজ স্টেবিলাইজেশন। এটা থাকার কারণে আপনি যখনই দৌড়াবেন বা কোনো অ্যাকশন মোমেন্টে থাকবেন তখন আপনার সেই শেকশেকি ভাবটা আপনার ভিডিওতে আসবে না।
এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4K 60 FPS এবং rock steady plus ultra wide মোডে। তো এটার স্টেবিলাইজেশনটা কেমন এটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। আমি কিন্তু খুব জোরে হাঁটতেছি, এখন আমি দৌড়াচ্ছি এবং হাত আমি ইচ্ছাকৃতভাবে অনেক জোরে জোরে নাড়াচ্ছি এবং খুব জোরে দৌড়াচ্ছি। দৌড়ের ফুটেজটা আসলে কেমন আসতেছে এটা আমি পরে দেখতে পারবো।
এটাতে রয়েছে ট্র্যাকিং সিস্টেম। এই ট্র্যাকিং সিস্টেমটা যদি আপনি অন করেন তাহলে যখন আপনি হাঁটাহাঁটি করবেন বা কোনো একটা জায়গায় মাউন্ট করে রাখবেন, স্ট্যান্ড করে রাখবেন ক্যামেরাটি, আপনি একটু মুভমেন্ট করলেও আপনাকে ট্র্যাক করবে, মানে আপনাকে ফোকাস করবে। আপনি বামে আসলে আপনাকে অটোমেটিকই ফ্রেম রেটটা বাম দিকে ধরবে এবং ডানে আসলে ডানে ধরবে, এইভাবে আপনাকে ট্র্যাক করবে। এই ক্যামেরাটাই হচ্ছে বিশ্বের প্রথম camera, I mean action camera, যেটা হচ্ছে বিল্ট ইন স্টোরেজ দেওয়া রয়েছে। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 47 জিবি বিল্ট ইন স্টোরেজ। এটার ভিতরে যে স্টোরেজটা রয়েছে এটা আপনার কি উপকার আসবে, ধরুন আপনি কোনো একটা সময় কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন, হঠাৎ করে আপনার এসডি কার্ড অর্থাৎ মেমোরি কার্ডটা আপনি রেখে গেলেন বাসায়, আপনি মনের ভুলে নিয়ে যাননি, তখন কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এটাতে রেকর্ড করে নিয়ে আসতে পারবেন। এটাতে built in 47 GB internal memory দেওয়া রয়েছে। এবার কথা বলা যাক ডাইনামিক রেঞ্জ নিয়ে। আমরা অনেক সময় আউটডোরে ভিডিও করার সময় সূর্যের আলোর জন্য অনেক ধরনের সমস্যায় পড়ি। যেমন আমরা সূর্যের আলোর বিপরীত দিকে যদি ক্যামেরা ধরি আমাদের ফেস অন্ধকার হয়ে যায় এবং সূর্যের আলোর জন্য সঠিকভাবে ক্যামেরাটা ধরতে পারে না আমাদের ফেসটাকে। এটাতে ডাইনামিক রেঞ্জের পরিমাণ এত ভালো যে আপনি যখন সূর্যের বিপরীত থেকে আপনার ফেসটাকে রেকর্ড করবেন, আপনার ফেসটাকে ফোকাস করবে। সব মিলিয়ে আসলে এই ক্যামেরাটা কাদের জন্য? যারা মোটো ব্লগিং করতে চাচ্ছেন, আউটডোরে ব্লগিং করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, বিভিন্ন মোমেন্ট, অ্যাকশন মোমেন্টগুলো স্মৃতি হিসেবে রেখে দিতে চান, অথবা আপনার একটি চ্যানেল রয়েছে যেখানে আপনি ব্লগিং ভিডিও আপলোড করেন, তাদের জন্য এই ক্যামেরাটা আমি সাজেস্ট করতে পারি। এবং কি এটাতে ব্লুটুথ সিস্টেমে আপনি মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, DJI এর যে কোনো মাইক্রোফোন আপনি ব্যবহার করতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো অ্যাডাপ্টার লাগানোর প্রয়োজন পড়বে না, এটার ভিতর বিল্ট ইন ওইটা দেওয়াই আছে। তো এই ছিল আমার আজকের DJI Action 5 Pro সংক্ষিপ্ত পরিচিতি। আশা করি আপনারা আমার ভিডিও থেকে ধারণা পেয়েছেন আসলে এই ক্যামেরাটি আপনার জন্য কেনা ঠিক কিনা। যারা নতুন ব্লগিং শুরু করতে চাচ্ছেন আমি তাদেরকে সাজেস্ট করব আপনার হাতে থাকা মোবাইল দিয়েই কিন্তু আপনি শুরু করে দিতে পারেন, কারণ বর্তমান সময়ের বেশিরভাগ মোবাইলের ক্যামেরাতে EIS দেওয়া থাকে, OIS দেওয়া থাকে, যার কারণে ভিডিওর স্টেবিলাইজেশন খুব ভালো থাকে, নড়াচড়া শেকি শেকি ভাবটা থাকে না। আর যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেনই তাদের জন্য এই ক্যামেরাটা আসলে সাজেস্ট করা যায়, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটা নিলে আপনার ভিডিও কোয়ালিটি হবে একদম ভিন্ন রকম, হাই রেজুলেশন এবং খুবই ভালো ফ্রেম রেটে আপনি রেকর্ড করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। টাটা, ধন্যবাদ।